আমার জীবনে আমি যেই পাপ করেছি গো হুজুর, ও হুজুর, আমার পাপ কি আমার আল্লাহ মাফ করব নি? আমার পাপ কি ক্ষমা করব নি? এইবার মুসা নবী কয়, মা গো, কি এমন পাপ করেছ? এই মহিলাটা কান্দে আর কয়, হুজুর আমি জিনা করেছি। মহিলাটা কান্দার কয়, হুজুর আমি জিনা করেছি। এইবার মুসা নবী কয়, মা গো মা, তুমি জিনা করেছো প্রমাণ কি? বলে হুজুর প্রমাণ হইলে একটা বাচ্চা হয়েছে। বলে বাচ্চাটা কই? বলে বাচ্চাটা কই? এইবার মেয়েটা কান্দে আরে কয়, হুজুর গো, ও হুজুর, আমার যেই বাচ্চা হয়েছে বাচ্চাটারে আমি হত্যা করেছি, এই বাচ্চাটারে আমি জীবিত কবর দিয়া বালাইছি। মুসা নবী এইবার মুখটা ঘুরাইয়া মুসা নবী রাগ করে বলে, দূর হয়ে যাও পাপী, দূর হয়ে যাও, দূর হয়ে যাও। একে তো তুমি পাপ করেছো, আমার আল্লাহ যেটা নিষেধ করেছে, ওয়ালা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশাতান ওয়া সাআ সাবিলা। আল্লাহ বলছে জিনার কাজ মহাপাপের কাজ, এই কাজের দ্বারেও তোমরা যাইবা না, এই পাপের কাছে তোমরা যাইও না। তুমি আগে তো পাপ করেছো, আবার কি করছো? সেই পাপের কারণে যেই সন্তান জন্ম হয়েছে সন্তানটারে হত্যা করেছো, তুমি তো ডাবল অপরাধী, তুমি এখান থেকে দূরে সইরা যাও। মুসা নবীর দরবারে মেয়েটা কান্দার কয়, হুজুর আপনি আবার দূরে পালায়েন না হুজুর গো, হুজুর আমারে মাফ কইরা দেন, আর জীবনে কোনোদিন অন্যায় করব না, আর জীবনে কোনোদিন জিনা করব না, আর জীবনে কোনোদিন পাপ কাজ করব না, এই মুহূর্তে আমারে তওবা পড়াইয়া দেন। মুসা নবী কয়, মা গো তাড়াতাড়ি সইরা যাও, আমার দরবারে তোমারে থাকতে দেব না, তোমার পাপী মুখটা নিয়ে যাও, আমি তোমার এই দরবারে দেখতে চাই না। মেয়েটা কান্দে আর কয়, আমার পাপী মুখ যদি আজকাল নবী আপনি না দেখেন গো, আমার মালিক রে আমি কেমনে এই মুখটা দেখাবো? মুখ দেখাবি কেমন রে বান্দা, মুখ দেখাবি কারে, মুখ দেখাবি কারে রে বান্দা, মুখ দেখাবি কারে। বনি ইসরাইলের একটি ঘটনা, মুসা নবীর জামানায় এক সুন্দরী মহিলা ছিল।
যেই মহিলাটার চেহারা এত সুন্দর ছিল রে, রাস্তার ভিতর যখন বের হইতো যুবকেরা তাকায়া থাকতো। এই মহিলাটা একটা নয় দুইটা নয়, হাজার হাজার ছেলেদেরকে পাগল বানাইতো। এই মেয়েটা একবার একটা ছেলের সাথে সম্পর্ক কইরা জিনা করেছে রে। আমার আল্লাহ সূরা বানি ইসরাইলের ভিতর উল্লেখ করে না, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতান ওয়া সাআ সাবিলা। আল্লাহ বলছেন ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতান, নিশ্চয় জিনা মহা পাপের কাজ, এই পাপের কাছে ধারের কাছেও তোমরা। হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত হাদিসটি বর্ণিত, তিনি বললেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আরাআইতুম লাউ আন্না নাহরান বিবাবি আহাদিকুম ইয়াগসিলু ফীহি কুল্লা ইয়াওমান খামসান হাল ইয়াবকা মিন দারনিহি শাইউন ক্বালু ফাযালিকা মাসালুস সালাতি খামসি ইয়ামহুল্লাহু বিহিন্নাল খাতায়া। আল্লাহ রাসূল বলছে, হে সাহাবীরা, তোমাদের কারো বাড়ির সামনে যদি পানি থাকে, নদীর চলমান যদি প্রবাহিত পানি থাকে, সেই পানির ভিতর যদি কেউ প্রতিদিন পাঁচবার গোসল করে তার কোনো ময়লা থাকবে কিনা? সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ এবং রাসূল ভালো জানে, তবে তার দেহে কোনো ময়লা থাকতে পারে না। আমার নবী বললেন, যেই ব্যক্তিটা নিয়মিত নামাজ আদায় করে তার কোনো আরে আল্লাহ নিষেধ করছে, ওয়ালা তাকরাবু জিনা, আরে জিনার কাছে যাওয়া যাইব না।
বন্ধুরা
এই সুন্দরী মেয়েটা আরে সুন্দর একটা ছেলের প্রেমে পাগল হইয়া রে জিনার কাজে লিপ্ত হয়ে গেছে। এই মেয়েটা যখন জিনা করেছে গো, জিনা করার পরে মেয়েটার পেটে বাচ্চা এসে, আরে এইবারে জিনা করার পরে যেই বাচ্চা পেটে ধারণ করেছে, মেয়েটা লজ্জা পায়, কার কাছে মনের কথা বলবে, কে আমার এই সমাধান দিবে, এই বাচ্চার পরিচয় আমি কেমনে দেব, এই বাচ্চাটা নিয়ে আমি কোথায় যাব। যেই ছেলেটার সাথে জিনা করা হয় গো, মেয়েটা সেই ছেলের কাছে যাইয়া বলে, আমি তো এরকম এখন প্রেগনেন্ট, এই মুহূর্তে আমার পেটে বাচ্চা, তুমি আমারে নিবা কিনা সেইটা বলো, এই বাচ্চার সমাধান কি করব। এই ছেলেটা কয়, সুন্দরী, তোমার এত সুন্দর রূপ যৌবন, এত সুন্দর চেহারা রে, এই চেহারা নিয়ে শুধু কি আমার সাথে প্রেম করছো, তোমার আরো সাথে অনেকের সাথে প্রেম আছে, এই বাচ্চা কার না কার তুমি আমার উপর সাইরা দিতেছো, এটা সম্ভব না, এই বাচ্চার বাবা আমি হতে পারবো না। সুন্দরী মেয়েটা চোখের পানি সাইরা দিয়া কান্দে আর কয়, যুবক আমি কথা বলতে পারি, সবার সাথে মিশতে পারি, কিন্তু কারো সাথে জিনা করি নাই। সত্য কথা বলতেছি, শুধু তোমার সাথে আমার জেনার কাজ হয়ে গেছে। ও যুবক, আমি তো পাপী গো, তুমিও পাপী, কিন্তু আমার পেটে যেই বাচ্চা, এই বাচ্চা তো পাপী না। যুবক বলে, না না, হতেই পারে না, এই বাচ্চা আমার হতে পারে না। এই বইলা মেয়েটারে যখন গার ধরে বের করে দেওয়া হয়, মেয়েটা চোখের পানি পালাইয়া কানতে কানতে রওনা দিছে রে ভাই। জঙ্গলে যাইয়া কান্দে, তার পরিচয় কেউই দিতে চাই না, সবাই ঘৃণা করে। এত সুন্দর মেয়ে এই পাপ কাজ কেন করলো, এত সুন্দর মেয়ে এই জিনার কাজ কেন করলো, সবাই তারে ঘৃণা করে। এই মেয়েটা চোখের পানি সাইরা দিয়া কান্দে, পাগল বেশে ঘুরে রে ভাই। সুন্দরী মেয়েটা যখন বাচ্চা প্রসব করে, এই সুন্দর বাচ্চাটা নিয়ে মেয়েটা বলে, আমি বাচ্চাকে কোথায় রাখবো, এই বাচ্চাটারে আমি কি করব, এই বাচ্চার তো কোনো বাবা নাই, এই বাচ্চা কার পরিচয় দিবে। এই মেয়েটা গভীর রাত্রে বাচ্চাটার বুকের উপর শুয়াইয়া এই বাচ্চার সাথে প্রেমের আলাপ করে রে। মা সন্তানের প্রেমের আলোচনা চলে। এইবার বাচ্চাটার দিকে তাকাইয়া মা জননী কান্দে, এই বাচ্চা সেই দিন বড় হইব রে, এই বাচ্চাটা যখন আমার কাছে জিগাইব, মা ও মা, আমার বাবা কই রে মা, আমার বাবা কই, আমি একটু বাবার কাছে যাইতে চাই, ও মা আমি একটু বাবার আদর পাইতে চাই, ও মা আমি বাবার হাতে একটু হাত মিশাইতে চাই, মা গো আমি আমার বাবার কাছে যাব, আমি একটু বাবার গালে চুমা দেব, আমার বাবা আমারে আদর করবে, আমার বাবা আমারে কপালে চুমা দিবে। আরে এইবারে মেয়েটা চিন্তা করে, এই ছেলে যখন বাবার কথা বলবে গো, আমি বাবা দেখাইতে পারবো না, এই সন্তানটা আমারে ঘৃণা করবে, এই সন্তানটা আমারে ঘৃণা করবে, আমারে মা বইলা বুঝি পরিচয় দিবে না, আমারে বুঝি মা বইলা ডাকিবে না। এইবার সুন্দরী মেয়েটা ছোট্ট সন্তানটারে নিয়ে জঙ্গলের দিকে যাই রে, এই সন্তানটারে হত্যা করার জন্য রে ভাই জঙ্গলের ভিতরে যাইয়া একটা গর্ত কইরা গো এই ছোট্ট বাচ্চাটারে যখন গর্তের ভিতর ফালাইয়া দেয়, আরে শিশু বাচ্চা যখন মা মা কইরা কান্দে, কান্নার আওয়াজ পাওয়ার পরে মায়া লাগে না, শুধু চিন্তা আমার সন্তান যখন বড় হইব গো, আমার সন্তান যখন আমার কাছে বলবে মা আমার বাবা কই, আমি তো তার বাবাকে আইনা দিতে পারবো না, আমি এই সন্তানের সামনে কেমনে মুখ দেখাবো, আমার সন্তান আমারে ঘৃণা করবে, অতএব আমি ছোট্টবেলায় আমার সন্তানটারে মাইরা পালাই গো, আমি সন্তানরে এই মুখটা দেখাইতে পারবো না। এই বইলা সন্তানটারে হত্যা কইরা আর বাড়ির ভিতরে যাওয়ার সময় এইবারে কানে বাইসায় আসে সন্তানের কান্নার আওয়াজ গো। মেয়েটা কান্দে আর কয় আমার মন বলে আমার জাদু আমার কাছে খাবার চাইতেছে। এই মেয়েটা দুইটা চোখের পানি পালাইয়া কান্দে আর কয় আমার মন বলে আমার সন্তান বুঝি আমারে ডাকিতেছে রে, আমার মন বলে আমার সন্তান বুঝি আমারে বলতেছে মা আমি কি অপরাধ করেছিলাম, আমারে কেন হত্যা করলা। আরে এইবারে সুন্দরী সমাধানে কোথায় পাইব, কারো কাছে সমাধান পাই না। মুরব্বীদের কাছে বলে আমি তো এরকম পাপ করেছি, মুরব্বীরা সমাধান দিতে পারে না। এইবারে এক মুরব্বী কয় মা গো, সমাধান যদি পাইতে হয় নবীর দরবারে যাও, তার কাছে বললে সমাধান পাওয়া যাইব। এই মেয়েটা কানতে কানতে নবীর দরবারে মুসা নবীর কাছে কান্দে আর কয় নবী গো, ও নবী গো, আমি তো অপরাধী। মুসা নবী বলতেছে কি অপরাধ? বলতেছে নবী আমার জীবনে আমি যে পাপ করছি আল্লাহ কি আমার পাপ মাফ করবে? বলে তুমি তওবা করো, তওবাকারীকে আল্লাহ ভালোবাসে। আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু বিসমিল্লাহির রহমানির রহিম ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। নিশ্চয় আল্লাহ তাআলা তওবাকারীকে ভালোবাসে। যদি কোনো ব্যক্তি ইয়াকিন দিলে তওবা করতে পারে, আল্লাহ তাআলা তার তামাম জীবনের গুনাহ মাফ করে দেয়। বন্ধুরা রে আমার, মেয়েটা নবীর দরবারে যাইয়া চোখের পানি বন্ধ করে না। এই সুন্দরী মেয়েটা চোখের পানি পালাইয়া বুকটা ভিজায়া কান্দে। মুসা নবী কয় মা গো, মা, তোমার কান্না কেন বন্ধ হয় না? বলে হুজুর, আমি যেই পাপ করেছি গো হুজুর, আল্লাহ আমারে মাফ করবনি। গুনার বোঝা মাথায় নিয়ে আমরা কান্দাছি, গুনার বোঝা মাথায় নিয়ে আমরা কান্দাছি, মাফ কইরা দাও মাবুদ মাওলা তোমারি দার যাই রইলাম পরিয়া। মহিলাটা কান্দার কয়, হুজুর, আমার জীবনে আমি যেই পাপ করেছি গো হুজুর, ও হুজুর, আমার পাপ কি আমার আল্লাহ মাফ করব নি? আমার পাপ কি ক্ষমা করব নি? এইবার মুসা নবী কয়, মা গো, কি এমন পাপ করেছ? এই মহিলাটা কান্দে আর কয়, হুজুর আমি জিনা করেছি। মহিলাটা কান্দার কয়, হুজুর আমি জিনা করেছি। এইবার মুসা নবী কয়, মা গো মা, তুমি জিনা করেছো প্রমাণ কি? বলে হুজুর প্রমাণ হইলে একটা বাচ্চা হয়েছে। বলে বাচ্চাটা কই? বলে বাচ্চাটা কই? এইবার মেয়েটা কান্দে আরে কয়, হুজুর গো, ও হুজুর, আমার যেই বাচ্চা হয়েছে বাচ্চাটারে আমি হত্যা করেছি, এই বাচ্চাটারে আমি জীবিত কবর দিয়া বালাইছি। মুসা নবী এইবার মুখটা ঘুরাইয়া মুসা নবী রাগ করে বলে, দূর হয়ে যাও পাপী, দূর হয়ে যাও, দূর হয়ে যাও। একে তো তুমি পাপ করেছো, আমার আল্লাহ যেটা নিষেধ করেছে, ওয়ালা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশাতান ওয়া সাআ সাবিলা। আল্লাহ বলছে জিনার কাজ মহাপাপের কাজ, এই কাজের দ্বারেও তোমরা যাইবা না, এই পাপের কাছে তোমরা যাইও না। তুমি আগে তো পাপ করেছো, আবার কি করছো? সেই পাপের কারণে যে সন্তান জন্ম হয়েছে সন্তানটারে হত্যা করেছো।
তুমি তো ডাবল অপরাধী, তুমি এখান থেকে দূরে সইরা যাও। মুসা নবীর দরবারে মেয়েটা কান্দার কয়, হুজুর আপনি আবার দূরে পালায়েন না হুজুর গো, হুজুর আমারে মাফ কইরা দেন, আর জীবনে কোনোদিন অন্যায় করব না, আর জীবনে কোনোদিন জিনা করব না, আর জীবনে কোনোদিন পাপ কাজ করব না, এই মুহূর্তে আমারে তওবা পড়াইয়া দেন। মুসা নবী কয়, মা গো তাড়াতাড়ি সইরা যাও, আমার দরবারে তোমারে থাকতে দেব না, তোমার পাপী মুখটা নিয়ে যাও, আমি তোমার এই দরবারে দেখতে চাই না। মেয়েটা কান্দে আর কয়, আমার পাপী মুখ যদি আজকাল নবী আপনি না দেখেন গো, আমার মালিক রে আমি কেমনে এই মুখটা দেখাবো? মুখ দেখাবি কেমন রে বান্দা, মুখ দেখাবি কারে, মুখ দেখাবি কারে রে বান্দা, মুখ দেখাবি কারে। কত গুনাহ করছ রে বান্দা দেখলা না গোপনে রে, কত গুনাহ করছ রে বান্দা দেখলা না গোপনে রে, মুখ দেখাবি কেমন রে বান্দা, মুখ দেখাবি কারে। মেয়েটা কানতে কানতে রওনা দিছে রে। এই মেয়েটা কান্দে আর কয়, আল্লাহ নবীর চরণে ঠাই পাইলাম না রে বাবু, আমি তো পাপ কইরাই পালাইছি, আমার পাপের কি কোনো ক্ষমা হইব না? আল্লাহ কয়ে জিবরাইল রে তাকায়া দেখ, আমার বান্দি অপরাধী কইরা চোখের পানি পালাইয়া নবীর দরবার দিকে বিদায় হই রে। ও জিবরাইল যা যা, এইবার মুসা নবীরে জ্বালায়া দাও বড় পাপ কোনটা। এইবারে জিবরাইল কই, নবী গো, ও নবী গো, ওই মহিলাটা আপনার দরবারে আসছে কান্দা, আবার বিদায় নিল চোখের পানি ফালাইয়া, কারণটা কি? মুসা নবী কয়, ওর মতো পাপী বুঝি এই জগতে নাই। জিব্রাইল কয়, কি পাপ করছে? বলে, সে হলো সবচাইতে বড় পাপী এই জামানায়। এইবারে জিবরাইল কয়, হুজুর, ও হুজুর জানতে চাই ওই মহিলাকে আপনি কেন তাড়ায় দিলেন, কি পাপ করেছে? মুসা নবী কয়, জিবরাইল আল্লাহ নিষেধ করেছে, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতান ওয়া সাআ সাবিলা। আল্লাহ বলছে জেনার কাজ মহা পাপের কাজ, এই পাপের কাজের ধারের কাছেও তোমরা যাইও না। এই মেয়েটা পাপ কাজ করেছে, জেনা করেছে, আবার যেই বাচ্চা হয়েছে বাচ্চাটারও হত্যা করেছে। জিবরাইল কয় হুজুর গো হুজুর, এর চেয়ে বড় অপরাধী কি আর নাই? এইবার মুসা নবী কয়, এ জিবরাইল, এর চেয়ে বড় অপরাধ কি আসেনি? বলে হ্যাঁ আছে। জিবরাইল কয় হুজুর, এর চেয়েও বড় অপরাধী আছে গো, মেয়েটা পাপ করেছে, আপনি তারে তাড়াইয়া দিছেন গো নবী, এর চেয়ে বড় অপরাধ জানেননি? মুসা নবী কয় এটা আবার কি অপরাধ? জিবরাইল কয় হুজুর, এর চেয়ে বড় অপরাধ হইল নামাজ ছেড়ে দেওয়া। আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতর বলছে, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ অশ্লীল খারাপ কাজ থেকে বিরত রাখে। উমর থেকে একটা হাদিস বর্ণিত, আনি বনি উমারা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ঈমানা লিমান লা আমানাতা লাহু ওয়ালা সালাতা লিমান লা তুহুরা লাহু ওয়ালা দীনা লিমান লা আমানাতা লাহু, ইন্নামা মাউদিউস সালাতি মিনাদ দীনি কামাউদিউর রাসি মিনাল জাসাদি। আল মুজামুস সগীরা নামক কিতাবের ভিতরে উল্লেখ করা হয়। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিসটি বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ঈমানা লিমান লা আমানাতা লাহু ওয়ালা সালাতা লিমান লা তুহুরা লাহু ওয়ালা দীনা লিমান লা আমানাতা লাহু, ইন্নামা মাউদিউস সালাতি মিনাদ দীনি কামাউদিউর রাসি মিনাল জাসাদি। আল্লাহ রাসূল বলেছে, আল্লাহ রাসূল বলেছে যার ভিতরে বিশ্বাস নাই, লা ঈমানা লিমান লা আমানাতা লাহু ওয়ালা সালাতা লিমান লা তুহুরা লাহু ওয়ালা দীনা লিমান লা আমানাতা লাহু। আল্লাহ রাসূল বলছে যার ভিতরে বিশ্বাস নাই তার ভিতর ঈমান নাই, আর যার ভিতর পবিত্রতা নাই তার ভিতর নামাজ নাই। বন্ধুরা রে আমার, আমার নবী বলেছে যার ভিতরে নামাজ নাই, লা ঈমান লিমান লা আমানাতা লাহু ওয়ালা সালাতা লিমান লা তুহুরা লাহু ওয়ালা দীনা লিমান লা আমানাতা লাহু, ইন্নামা মাউদিউস সালাতি মিনাদ দীনি কামাউদিউর রাসি মিনাল জাসাদি। আমার নবী কয় যার ভিতরে নামাজ নাই গো তার ভিতর ইসলাম ধর্মই নাই। একটা মানুষের মাথার থেকে শুরু করে পা পর্যন্ত সবচাইতে দামি অঙ্গ হচ্ছে মাথা। আমার নবী বলেছেন একটা মানুষের মাথা থেকে পা পর্যন্ত সবচাইতে দামি অঙ্গ মাথা গো। আর ইসলাম ধর্মের ভিতরে সবচাইতে গুরুত্বপূর্ণ ইবাদত হলো নামাজ। এই জন্য আল্লাহর রসুল বলেছে যে তোমরা কি করো, নামাজ মুমিনের জন্য মিরাজ, আসসালাতু মিরাজুল মুমিনিন। আর আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে সূরা